হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক পরীক্ষায় পাস করে গেছো, এবার একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, মানে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের জন্য থাকছে অত্যন্ত বড় একটি সুখবর। তোমরা সকলেই পেতে চলেছো দশ হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছো। এই দশ হাজার টাকা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, কখন পাবে এই টাকা, সেই সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে বলি, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার যতজন বন্ধু বান্ধবী আছে সকলের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করোনার সময় একটি প্রকল্প চালু করেছিলেন, যার নাম তরুণের স্বপ্ন প্রকল্প। এই তরুণের স্বপ্ন প্রকল্পে সমস্ত ছাত্রছাত্রীদের যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠতো, ভালো করে শুনবে, যারা ক্লাস ইলেভেন থেকে ক্লাস টুয়েলভে উঠতো তাদেরকে দশ হাজার টাকা দেওয়া হতো ট্যাব বা মোবাইল কেনার জন্য। এই ট্যাব বা মোবাইল কিনে তারা যাতে অনলাইনে পড়াশোনা করার সুযোগ পায়, সেই কারণেই এই দশ হাজার টাকা কিন্তু প্রদান করা হতো। এই বছর থেকে, মানে তোমাদের সময় থেকে, তোমরা যারা ক্লাস টেন মানে মাধ্যমিক পরীক্ষায় পাস করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের সময় থেকেই কিন্তু এই টাকা দেওয়ার পরিবর্তন হচ্ছে। টাকা দেওয়ার কি পরিবর্তন হচ্ছে? টাকা যে দেওয়া হতো ক্লাস টুয়েলভে, এবার থেকে সেই টাকা দেওয়া হবে ক্লাস ইলেভেনেই। অর্থাৎ তোমরা মাধ্যমিক পরীক্ষায় পাস করে একাদশ শ্রেণীতে উঠলেই দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবে মোবাইল কেনার জন্য। ক্লিয়ার হয়েছে? এবার তোমরা বলতে পারো, এই যে মোবাইল কেনার টাকা, এই টাকা কিভাবে পাবো, আমাদের কোথায় গিয়ে আবেদন করতে হবে, কি কি করতে হবে, সমস্তটাই বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনবে। তোমরা এখন স্কুল যাও, স্কুলে গিয়ে তোমাদের ক্লাস শুরু হবে। ক্লাস শুরু হওয়ার পর ধরে নাও দুর্গাপুজোর আগে, এই দুর্গাপুজোর আগের সময়ে তোমাদের স্কুল থেকে তোমাদের আধার কার্ডের জেরক্স এবং তোমাদের ব্যাংকের যে পাসবই, এই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, তার পাশাপাশি মাধ্যমিকের রেজাল্ট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিক পাস সার্টিফিকেট, এই সমস্ত কিছুর জেরক্স কপি কিন্তু নেওয়া হবে। সেটি তোমাদের স্কুল থেকেই তোমাদের জানিয়ে দেওয়া হবে। স্কুলের শিক্ষক মহাশয়রা তোমাদের জানিয়ে দেবেন। তোমরা স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে শুধুমাত্র এই জেরক্স কপিগুলো তুলে দেবে, তাহলেই হবে, আর কোনো কিছু করতে তোমাদের হবে না। ক্লিয়ার হয়েছে? তারপর যা করার স্কুলের শিক্ষক মহাশয়রাই করবেন। পর্ষদের কাছে তোমাদের সমস্ত ডাটা, সমস্ত নথিপত্র পাঠাবেন, তারপর তোমার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকা ঢুকে যাবে। ক্লিয়ার হলো? এবার তোমাদের মনে এটি আসতে পারে যে টাকা কি সকলেরই ঢুকবে? যদি টাকা না ঢুকে তাহলে কি করব? অবশ্যই সকলেই টাকা পাবে, তার জন্য তোমাদের কিছু কাজ করতে হবে। কি কাজ? তোমার ব্যাংকের বইটি অবশ্যই চালু রাখতে হবে। ব্যাংকে গিয়ে অবশ্যই খবর নেবে তোমার ব্যাংকের যে বই, ব্যাংকের বইয়ের সাথে কেওয়াইসি করা আছে কিনা। ব্যাস, এটুকুই। তোমার ব্যাংকের বইটি চালু থাকতে হবে এবং ব্যাংকের বইয়ে যেন কেওয়াইসি করা থাকে, তোমার অ্যাকাউন্টের সঙ্গে যেন কেওয়াইসি করা থাকে, তাহলেই কিন্তু হবে, আর কিচ্ছু করতে হবে না।
ক্লিয়ার হয়েছে? তো এটি ছিল তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান তথ্য। আশা করি এই তথ্যটি পাওয়ার পর তোমাদের মনে একটু হলেও কিন্তু আনন্দের উদয় হবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর হ্যাঁ, তোমরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।